দাদা, অনেক জায়গায় খোঁজ করে দেখলাম, এখানে ভালো কোনো হোটেল নেই। কয়েকটা ছোটোখাটো লজ আছে, কিন্তু ঘরগুলো প্রচণ্ড নোংরা। আমাদের পক্ষে সেখানে থাকা সম্ভব নয়। তাছাড়া এতগুলো লোক নিয়ে সেখানে থাকতে পারবো না।
কাকু, আপনি যদি কিছু মনে না করেন, আপনারা সবাই আমার বাড়িতে থাকতে পারেন। আমার বাড়িতে মা একাই থাকে, আর আমার বাড়িটা এখান থেকে খুব বেশি দূর নয়। মা, মা,
এই কোথায় ছিলিস, কোথায় ছিলিস বল, বল, বল কোথায় ছিলিস?
মারবে না, মারবে না বলছি, মারবে না বলছি। আরে আরে মা, আরে মা, মা
হ্যাঁ, 10 দিন হয়ে গেল, একটা কোনো খবর নেই। তুই মরে গেছিস না বেঁচে আছিস সেটা পর্যন্ত জানানোর প্রয়োজন মনে করিস না আমায়, না রে? হ্যাঁ বল কোথায় ছিলিস, কেন চুপ করে আছিস বল?
মা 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 মা, আমি এসে গেছি মা।
এই দীপা, এই থানায় ফোন করে ডায়েরিটা ক্যান্সেল করতে বলো তো, আমার অসভ্য বন্ধ ছেলেটা ফিরে এসেছে।
তুমি থানায় ফোন করেছো
না করবে না, 10 দিন হয়ে গেল আমি পাগলের মতো এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছি।
কেন?
তোর ফোনটা পর্যন্ত তুই অফ করে রেখেছিস কেন?
আচ্ছা মা, মা প্লিজ, মা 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 এসে গেছি মা, মা মা কেন না মা, মা মা মা
ফোন অফ করে রেখেছিলিস? লজ্জা করে না তোর? লজ্জা করে না? আমার বুকের ভেতরটা কি হয় আমি তোকে কেমন করে বোঝাবো?
মা, আমি এসে গেছি তো মা।
ছাড় আমায়, ছাড়।
আচ্ছা, আরে আরে আরে, লোক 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 লোক, আরে লোক এসছে মা।
আর একটা কথা বলবি না। বল, বল কেন, বল কেন? খোকা, আমি তোর একটা কথা শুনতে চাই না। খোকা, আমি তোকে কিন্তু।
আরে ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। হুম হুম।
আমার ছেলে কলকাতার রাস্তাঘাট সব চেনে, অনেক লোকের সঙ্গে ওর জানাশোনা। ও আপনাদের মেয়েকে খুঁজে বার করতে ঠিক সাহায্য করবে।
সাহায্য করবে? আপনার ছেলেই আমাদের মেয়েকে পালিয়ে যেতে সাহায্য করেছে।
ওমা, তাই নাকি রে? কি বলছে? তুই মেয়েটাকে বাড়ি থেকে পালিয়ে যেতে সাহায্য করেছিস? আরে ঠিক আছে, আগে ওকে সাহায্য করেছিস, পরে এনাদের সাহায্য করবি, ব্যাস সৎবোধ। এ না। আরে তোমাকে তো লক্ষ্য করিনি, তুমি সেদিন আমার বাড়িতে এসে খোকার খোঁজ করছিলে না? আমাকে না বলে আমার খোকাকে কোথায় তুলে নিয়ে গিয়েছিলে তুমি? তুমি চা পাবে না। আরে দাদা, চা খান, এটা আপনার নিজের বাড়ি মনে করবেন, কোনো চিন্তা করবেন না, আপনার মেয়েকে খুঁজে পাবেনই। আপনার অনেক ভাগ্য ভালো যে আপনার মেয়ে আমার ছেলের সাথে পালিয়ে যায়নি, তাহলে এতক্ষণ আর খুঁজে পেতেন না।
মা, মা, মা হয়েছে মা,
মেল ট্রেনের মতো কোথায় হুশ করে চলে যেত।
মা।
আমি যা বলছি ঠিক বলছি, তুই চুপ কর। আপনারা চাটা খান, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ রে, তুই তো 10 মিনিটও এক জায়গায় থাকিস না, 10 দিন ওখানে থেকে এলি কি করে বলতো? কি ব্যাপার?
মা,
ব্যাপার তো কিছু একটা আছেই,
অনেক হয়েছে মা, এবার ভিতরে যাও, সবার জন্য রান্না করো। কতদিন ধরে ভালো মন্দ কিছু খাইনি বলো, এবারে যাও।
আমি কিন্তু ঠিক জানতে পারবো।
ঠিক আছে, যখন জানবে তখন জানবে। এবারে একটু।
যাচ্ছি।
হুম।
এসো মা, তুমি আমার সাথে ভেতরে এসো,
যা।
এসো, চল।
Shedin Dekha Hoyechilo, Shedin Dekha Hoyechilo, আজও পারিনি কিছুই বলতে যে তোমায়।